আসসালামু আলাইকুম। ঘরে যদি থাকে কয়েকটি আলু আর এক টুকরো মাংস, তাহলে তৈরি করে ফেলুন এইভাবেই ম্যাজিকের মতো একটি নাস্তা কিংবা বাচ্চাদের টিফিন। তো আমি কিন্তু আজ আমার বাচ্চার টিফিনের জন্যই বানিয়ে ফেলেছিলাম। তো কয়েকটি আলুকে আমি খোসা ছাড়িয়ে সেটাকে কুচি করে নিয়েছি কুচানির সাহায্যে, আর এইভাবে করে 2-3 বার আলুটাকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। তো আলুটাকে পরিষ্কার করলে গেজা গেজা ভাবটা থাকবে না, তো তার জন্য তারপরে দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য গরম করে নিতে হবে, অতিরিক্ত গরম করা যাবে না। দেখেই বুঝতেছেন যে আমার কিন্তু ধোঁয়াটাও বের হয়নি। তো এভাবে করেই কিন্তু এখন নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে সেটার থেকে একদম চিপড়ে হাতের সাহায্যে পানিটা ঝরিয়ে নেব। তো এই যে আমি এখন একটি প্লেটে সব আলুগুলাই নামিয়ে নিচ্ছি। তো আবারও নর্মাল পানিতে দিয়ে আমি ভালোভাবে পানিটাকে চিপড়িয়ে নেব। এইভাবে একদম পানি থাকবে না, সেই পর্যায়ে চিপড়িয়ে নিতে হবে। তো আমার এই যে দেখুন এইভাবে করে আলুটাকে চিপড়িয়ে নিয়েছি। এখন প্লেটের ভিতরে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এক টুকরো মাংসও নিয়ে নিলাম। নিয়ে এটাকে কিউব আকারে ছোট ছোট টুকরো করে কেটে নিব। তো মাংসটা এভাবে করে দিলে কিন্তু বেশ মজার হয়, তার জন্য আমি এইটুকু মাংসতেই আমার অনেকগুলা হয়ে যাবে। তো এই যে মাংসটাকে আমি কত সুন্দর করে কেটে নিচ্ছি দেখুন। এরপরে আবারও একটু কুচি কুচি করে নিব, তাহলে কিন্তু ভালো হবে তার জন্য। তো মাংসর উপকরণও বেশি কিছু লাগবে না। আমি এই যে চাকুর সাহায্যে আবার একটু থেতলে নিচ্ছি। তো এখন কড়াইয়ে মাংসটা দিয়ে দিব, হালকা একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভাজা মশলা আর গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া এটাও দিয়ে দিলাম। দিয়ে একটু লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো মাংসটা হালকা একটু ভেজে নিলে আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য আমি এভাবে ভেজে নিচ্ছি। আর এই উপকরণে মাংসটা অবশ্যই একটু ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো আমার মাংসটা দেখুন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর ভিতরে আমি কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিব। তো নামানোর সময় একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ কুচিটাও আমি দিয়ে নামিয়ে ফেলবো। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, এখন কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিব। এটা এখন আর বেশি জাল দিব না, হালকা একটু মিশে গেলেই কিন্তু নামিয়ে ফেলবো। তো নামিয়ে রেখে দিলাম। তো তারপরে চলে আসলাম আবার সে আলুর কাছে। তো আলুটাকে এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে মাখাইয়ে নেব। তো আমি বেশ কিছুটা কর্নফ্লাওয়ার দিচ্ছি, প্রায় 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে। তো তার ভিতরে একটু হালকা লবণ দিব। দিয়ে এখন সুন্দর করে মেখে নেব হাতের সাহায্যে। অনেক সুন্দর করে মাখতে হবে প্রতিটা আলুতে যাতে লেগে যায়। তো আলুগুলো মেখে নেওয়ার পরে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি তাওয়াটা আবারও চুলার উপর দিয়ে দিব। তো তাওয়াটার পরে পানি ছিটিয়ে তাওয়াটা ভালো করে মুছে নিচ্ছি।
তো এখন সয়াবিন তেলটা দিয়ে দেব। দিয়ে আমার এই যে মাংসের মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছি। এখন একটু হালকা তেল নিয়ে নিলাম হাতের উপরে, দিয়ে আলুর মিশ্রণটাকে পাখির বাসার আকার শেপ তৈরি করে নিতে হবে। তো কর্নফ্লাওয়ার ছাড়া কিন্তু একদমই হবে না এটা, আর আমাদের সবার বাসায় সবসময়ের জন্য কর্নফ্লাওয়ার থাকে। তো তার ভিতরে এই মাংসের যে কিমা সেটা দিয়ে দিলাম মাংসের মিশ্রণটা। তো মাংসের মিশ্রণের উপরে আবারও একটু আলুর কিমাটাকে দিয়ে দিলাম, আলু যে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে হালকা শেপ আকার দিয়ে হালকা আছে এইভাবে করে দেব। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। তো এইভাবে করে হাতের তালুর উপরে দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন এই মজার রেসিপি। সবাই খুবই ভক্ত হয়ে যাবে আপনার এইভাবে বানিয়ে দিলে। মেহমান আসলেও কিন্তু এই নাস্তাটা বানানো যায় ঝটপট। তো ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর এতক্ষণ পর্যন্ত যে আমার ভিডিওর সঙ্গে আছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো কমেন্টে বলবেন যে কেমন হলো নাস্তাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে যাবেন। আর এইভাবে করেই কিন্তু এক সাইড মিডিয়াম আছে, দেখতেই পারতেছেন যে ভাজাটা হয়ে গেছে, অন্য সাইডটা আমি উল্টিয়ে নিব। তো একদম সহজ, খুবই অল্প উপকরণে এভাবে নাস্তা তৈরি করে নিতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনের জন্য। তো ঘরেই কিন্তু কোনো জিনিস বানিয়ে দিলে অনেক স্বাস্থ্যকর হয়, যে কোনো জিনিস আমি এরকম চেষ্টা করি। তো এখন এভাবে উল্টে নেওয়ার পরে আবারও আমি কয়েকটি বানিয়ে নিব। তো দুই পিঠ একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সকল বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকলো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তাহলে কিন্তু আর একটা ভিডিও করার জন্য খুবই উৎসাহিত হই। তো এভাবে করে কিন্তু দেখুন আমি নামিয়ে নিচ্ছি, সব কয়টি আমার নামিয়ে নেওয়া হয়ে গেল। এখন আর যে কয়েকটি আছে সে কয়েকটিও বানিয়ে ফেলবো। তো খুবই অল্প উপকরণে আমি আজ এই নাস্তাটা বানিয়ে দিয়েছিলাম আমার ছেলেকে টিফিনের জন্য। তো আরও কয়েকটি আমি দিয়ে দিলাম। তো অফ ক্যামেরায় সেগুলোও বানিয়ে নিয়েছি। বানাতে বানাতে আমার হাফ শেষ হয়ে গিয়েছে সবাই। তো ছেলের টিফিনের ভিতরে দিয়ে দিলাম আমি 2-3টা দিয়ে একটু টমেটো সসও দিয়ে দিচ্ছি। মিনি প্যাক আছে আমার ঘরে, তো মিনি প্যাকগুলা তাহলে ওর খেতে সুবিধা হবে, না হলে সব কিছুতে লেগে যাবে, তার জন্য। তো এভাবে করেই কিন্তু আমার ছেলের টিফিনটা দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া আগের থেকে খেয়ে বেরিয়ে গিয়েছে। তো সব কিছুই এভাবে করে আজকে ঝটপট করে তৈরি করে ফেলেছিলাম সকালের নাস্তায়। দুর্দান্ত এই টিফিন যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। তো আমার কাছে এই টমেটো সসটাই ছিল মিনি প্যাক, তো সেটা দিয়ে আমি আর আমার মেয়ে শেষের দিকে খেয়ে নিয়েছি।
তো আমার আর আমার মেয়ের জন্য এই কয়টি পড়ে আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। তো দেখুন ভিতরটা কত সুন্দর আর অনেক সুন্দর কিন্তু একদম মুচমুচে হয়েছে কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য। বিসমিল্লাহ বললে মুখে দিতেই আহ কি মজা, কি বলবো আপনাদের, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সকল বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।